হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তানিয়া ইসলাম চলে আসলাম তোমাদের সাথে ঈদের দ্বিতীয় দিনের ব্লগটা শেয়ার করার জন্য। তো আজকে ছিল ঈদের দ্বিতীয় দিন, আর আজকে আমি আমার আম্মুর বাসায় দাওয়াতে যাব। তো আমরা কিন্তু সবাই এক এক করে রেডি হয়ে যাচ্ছিলাম, আর খুব সুন্দর কিন্তু একটা টু পিস পরে নিয়েছি। আমাকে কিন্তু খুবই সুন্দর লাগতেছিল। আমার বাবাইটা কিন্তু অনেক দুষ্ট হয়ে গিয়েছে। এদিকে কিন্তু আমরা সবাই রেডি হয়ে অলমোস্ট বেরিয়ে পড়বো। আমি তো আগের ভিডিওগুলোতে তোমাদেরকে বলেই দিয়েছি যে সবাই কিন্তু আমরা যখন বের হই বাইরে ঘুরতে, আমার বাবাইটার মতন খুশি কিন্তু আর কেউই হয় না। তার মুখে একটা খুশির আবরণ থাকে, ভাব থাকে অন্যরকম। সে এত বেশি হাসি হাসি মুখে থাকে, তাকে দেখলেই মনে হয় যে না, সে বাইরে বের হয়েছে, এর জন্য অনেক বেশি খুশি। তাকে যদি এই মুহূর্তে খাবার খেতে নাও দেওয়া, তাও সে কান্নাকাটি করে না, খুবই সুন্দর এবং শান্তভাবে থাকে। তো যাই হোক, আম্মুর বাসায় যাব তো কিছু তো নিতে হবে। তো আমি একটা ফলের দোকানে চলে আসলাম। এখান থেকে আমরা কিন্তু কিছু ফল কিনে নিচ্ছি। আর আমরা যেহেতু ঈদের দ্বিতীয় দিন আব্বু আম্মুর বাসায় যাবো, আমরা দুই বোন ডিসাইড করেছিলাম ও কী নেবে আমি কী নেবো। তো ও মিষ্টি আর দই দুটো একসাথে নেবে। তো আমি বললাম যে তাহলে আমি একটা কোক নিয়ে যাব আর কিছু ফল নিয়ে যাব। তো যেই কাজ সেই কথা, যেই কাজ। তো কথার সাথে কাজ করলাম। করার পরে দেন আমরা রিক্সায় উঠে গেলাম। যেহেতু আমার ছেলে এবং মেয়ে ঈদের দিন ঘুরতে যাওয়ার পরপরই তার খালা এবং নানির বাড়ি দুইজন দুই জায়গায় চলে গিয়েছিল। তো আমরা তিনজনই ছিলাম। তো আমরা একটা রিক্সা নিয়ে আসলে খুব আনন্দ করতে করতে রিক্সাতে করে আমরা আমার আব্বু আম্মুর বাসায় পৌঁছাচ্ছিলাম। তো যাই হোক, তো আমি রাস্তার ভিউটা নিচ্ছিলাম। রাস্তাটা খুব সুন্দর লাগতেছিলো আজকে, অনেক ফাঁকা ফাঁকা লাগতেছিলো, দোকানপাট সব বন্ধ ছিল। তো যাই হোক, আমরা কিন্তু প্রায় কাছাকাছি চলে এসেছি আমার আব্বু আম্মুর বাসায়। আর আমার বড় বোন তো আগেই বসে পড়েছে চলে এসে, আমি কিন্তু একটু লেট করে ফেলেছি। তো যাই হোক, ফাইনালি আমিও পৌঁছাই গেছি আমার আব্বু আম্মুর বাসায়। আমরা রিক্সায় কিন্তু খুবই রিল্যাক্সভাবে এসেছি, খুবই আনন্দ লেগেছে। যাওয়ার পরে যেহেতু আমাদের 2টা প্লাস হয়ে গিয়েছিলো, আমরা কিন্তু খেতে বসেছি। আর আজকে আমার আম্মু কত কিছু রান্না করছে দেখেন, ছোট ছোট করে আলু ভাজি করছে, মাছ রান্না করছে, মাংস রান্না করছে, চিংড়ি মাছ ভুনা করছে, অনেক ধরনের খাবার ছিল। আর আমার ভাইয়ের বউটা কিন্তু সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছিল খাবারগুলো। তো আমরা কিন্তু ফাইনালি এখন খাবার খেতে বসে পড়েছি আমার আব্বুর অপেক্ষা। আমরা খাবার খেতে খেতে দেখলাম যে আব্বু চলে আসছে। তো আব্বু বললো যে আমার গোসল দিতে হবে। তো যাই হোক, ওখন গোসল টোসল না দিয়ে হাত মুখটা ধুয়ে আগে আমাদের সাথে খাবারটা খেয়ে নিল, যেহেতু আমরা বসে পড়েছিলাম। আমাদের ছোটো মামা আসছিলো, সেই ছোটো মামা, আমরা ফুল ফ্যামিলি একসাথেই বসেছিলাম। আমরা বসে খাবারটা সেরে ফেললাম, কারণ খাবার খাওয়ার পরে আমরা একটু ভিডিও বানাবো। তো আমরা একটু আব্বু আম্মুর বাসার পিছনের যে সাইডটা, ওটা খুবই সুন্দর ছিল, ওই সাইডে যাব ভাবছি। তো যাই হোক, মাছটা যেহেতু কেউ খায়নি, সেই মাছের মাথাটা সবাইকে উঠে দেওয়ার জন্য যুদ্ধ করতেছিল। মন ভাইকে যুদ্ধ করে বলতেছিল আমার ভাইয়ের বউ যে মাছের মাথাটা আপনি খান, তাহলে রুবেল ভাইও খাবে।
তো যাই হোক, এত কিছু করার পরে আমরা খাবারটা কমপ্লিট করলাম ফাইনালি। কারণ আমরা সব সময় খাবার খেতে বসে অনেক ঘন কথা বলে থাকি। তো আব্বু চিল্লাপাল্লা করতেছিল, খাবারের সময় কোনো কথাবার্তা কোনো কিছু বলবা না। তো আমার ভিডিওটা আমি বেশি লং করব না, এখানেই শেষ করে দিব। খাবারের পর কিন্তু আমরা ফাইনালি চলে গিয়েছিলাম আমার আব্বা আম্মুর বাসার পিছন সাইডটাতে, যেটাতে আমরা কিছু ভিডিও এবং ছবি নিতে পারি। জায়গাটা খুবই সুন্দর এবং ভালো ছিল, দেখতেও ভালো ছিল। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো? আর যারা ধৈর্য নিয়ে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ব্লগ কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ।